আমরা শুট করতে যাচ্ছিলাম, তখন দেখি মিরপুর 1 ডি ব্লকের পিছনে যে পাখির বাজার বা পাখির দোকানগুলো আছে, সেখানে দেখি এই মহাশয় তারের উপরে দাঁড়াইছে। গালা ককাতুয়ের নাম আমার জানা মতে। প্রাইস প্রায় 2 লাখ টাকা। কারোর দোকান থেকে, শাহিন ভাইয়ের দোকান থেকে খুব সম্ভব ছুটে গেছে। পিছনে মানুষ আর মানুষ নিচে, আর সে উপরে রয়েছে। তাকে ধরার জন্য কিন্তু অনেক চেষ্টা করা হইতেছে, কিন্তু সে কিন্তু উপরে, সে ধরা দিচ্ছে না। তো এই পাখিগুলো কিন্তু বাইরে সার্ভাইভ করতে পারবে না আমাদের দেশে, বিশেষ করে কাকে বা চিলে ধরে ফেলবে। আর প্রাইসও কিন্তু প্রায় 2 লাখের কাছাকাছি। গালা ককাতু হিসেবেই আমি চিনি, হয়তো ভুল হতে পারে, কিন্তু মানুষ দেখেন সবাই খুব ট্রাই করতেছে ধরার জন্য, কারণ যার গেছে উড়ে সে কিন্তু এটার ক্ষতি বা লোকসানের মুখে পড়ে যাবে। কিন্তু আল্লাহ রহমত করছে যে ওখানেই দাঁড়াইছিল। এরপরেই কিন্তু উড়াল দেয় ওখান দিয়ে, মানুষ বেশি ডিস্টার্ব করে, তাই উড়াল দিয়ে একদম অপোজিট আর একটা তারে বসে, এবং সে বসার পরেই ওখানে কিন্তু একটা কাক চলে আসে উড়ে। আপনারা দেখবেন ভিডিওতে কাকটা এসে কিন্তু ওরে ধরার ট্রাই করে বা মানুষ দেখে কাকটা আবার চলে যায়, ওখানে থাকে না সত্যি কথা বলতে। এরপরে একটা ভাই মই নিয়ে আসলো যে বিদ্যুতের খাম্বায় দিয়ে ওরে ধরে যাবে কিনা। সে যখন উঠছে ওখান দিয়া ও আবার উড়াল দিছে, উড়াল দিয়া একবার সোজা উড়াল দিয়া ওই দেখেন যাইতেছে, ওই তারে বসছে। ওরা কিন্তু বেশি দূরে যাইতে পারে নাই, পরে পাইছিল ওরে।